maigrane এর মাথা ব্যথা, রবিবারের বাজার আর মাঘী পূর্ণিমার পুজো, সব মিলিয়ে আজকের দিনটা ঠিক কেমন কাটলো চলুন দেখি। হাই হ্যালো সবাইকে, তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেল লিপিকা এমবি ব্লগে। আমি লিপিকা, ত্রিপুরা থেকে। আজকের দিনটা শুরু হয়েছিল কিন্তু একদম সাধারণভাবে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দোয়ার আগে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তারপর আর কি, তারপর ব্রাশ করতে চলে যাব। এখন আমি নিজেও ব্রাশ করব আর মেয়েকেও ব্রাশ করাবো। এভাবেই কিন্তু প্রতিদিনের সকালটা আমার শুরু হয়। এবার থেকে আবার তোমাদের সাথে নতুন করে প্রতিদিন ব্লগ দেওয়া শুরু করব। আগে দিতাম, 2 বছর আগের চ্যানেল এটা আমার। যারা আমার সাথে 2 বছর ধরে আছো তারা জানো যে 2 বছর আগে আমি প্রতিদিন ব্লগ দিতাম। কিন্তু মাঝখানে এই যে আমার ছোটো মেয়েটার জন্ম, সব কিছুই মিলিয়ে আরও অনেক রকমের কাজকর্ম মিলিয়ে আমার না আর ব্লগ দেওয়া হচ্ছিল না। এখন থেকে আবার শুরু করেছি, যে ফেব্রুয়ারির 1 তারিখ থেকেই শুরু করেছি ব্লগ দেওয়া। এখন আবার রেগুলার ব্লগ দেবো। যাই হোক, অনেক কথা বলে নিলাম। তো ঘুম থেকে উঠে ওই যে কাজকর্ম সেরে ব্রাশ করে নিয়েছিলাম, তারপর সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। রোজকার মতোই টুকটাক রান্নাঘরের কাজ শুরু করেছিলাম। সকালবেলা আমরা সব সময় ভাত খাই, মানে আমরা সারাদিনে 3 বেলায় ভাতই খাই বেশিরভাগ সময়। তো সেটারই প্রস্তুতি শুরু করেছি। সকালবেলা আজকে বানিয়ে নিচ্ছিলাম ভাত ভাজা। ভাত ভাজা কিন্তু বাঙালির অতি প্রিয় একটি খাবার। তোমরা কে কে ভাত ভাজা খেতে ভালোবাসো অবশ্য কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এই যে এখানে মেয়ের জন্য রেডি করে মেয়েকে দিয়ে এসেছি। তারপর মেয়েরটা যখন হয়ে গেছে তারপর শুরু করেছি আমাদের জন্য। আমাদের জন্য ভাত ভাজাই করব। তো হাজব্যান্ড, আমি আর আমার বড় মেয়ে, এই হচ্ছে আমাদের সংসার। তো আমাদের সবার জন্যই আজকে ভাত ভাজাই করব। কিন্তু জানো তো, হঠাৎ করেই না মাথার মধ্যে প্রচণ্ড একটা ব্যথা শুরু হয়ে গেল। যারা maigrane এর ব্যথা বোঝেন তারা জানেন যে এই ব্যথাটা ঠিক কতটা কষ্টের। মাথা ভারী লাগছিল, কিছুই ভালো লাগছিল না, এমনকি একটু বমি বমি ভাবও হচ্ছিল। তবুও কাজ তো আর থেমে থাকে না, কি আর করব, একটার পর একটা কাজ লেগেই থাকে। ওষুধ খেয়ে নিলেই মাথা ব্যথাটা কমে যাবে, কিন্তু ওই যে ভাবছিলাম না আগে একটু এটা করে নিই, আগে একটু শাকটা নামিয়ে নিই, হাজবেন্ড না হলে কি দিয়ে খাবে, একটু যদি শাক খেতে চায়। তাই এই করতে করতে না পালং শাক কেটে পালং শাক ভাজাটাও বসিয়ে দিয়েছি। তাও মাথা ব্যথা যখন না কমছিল তখন মাথার মধ্যে একটা মাফলার বেঁধে নিজেকে একটু সামলে নিয়ে আবার কাজ করার চেষ্টা করছিলাম। মনে হচ্ছিল আর একটু চেষ্টা করি হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু ব্যথাটা না ক্রমশ বাড়ছিলই। শেষমেশ আর পারলাম না, তাই মাথা ব্যথা কমানোর ওষুধ খেয়ে নিলাম।
প্রচণ্ড মাথা ব্যথা করছিল, সকাল থেকে কোনো কাজ করতে পারছি না, তারপরেও কিছু কিছু কাজ তো করতেই হয়েছে। এখন এই ওষুধটা খাবো, তারপরে আবার কাজে লাগবো।
আর আমাদের বাড়িটা যেহেতু রাস্তার পাশে, তাই ভয়েস ওভার না দিয়ে আমার উপায়ই নেই। ওষুধ খাওয়ার পরে একটু আরাম পেলাম, এক কাপ চা খেলাম। আর তখনই ভাবলাম আজকে যেহেতু রবিবার, আজকের কাজগুলো তো করতেই হবে, কারণ রবিবার মানেই আমাদের বাড়িতে পুরো সপ্তাহের বাজার আসে। সবজি, মাছ, মাংস সব কিছুই আজ একই দিনে আসে। তাই আবার পুরো এনার্জি নিয়ে কাজে লেগে পড়লাম। মাছ মাংস সব আলাদা করে পরিষ্কার করে বক্সে ভরে নেব, যাতে পুরো সপ্তাহটা আমার রান্না করতে সুবিধে হয়। আর সাথে কিন্তু আজকের দিনের জন্য রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে ওই যে শাক অলরেডি হয়ে গেছিলো, আর করে নেব মাংস ভাজা। তারপরে মাছ মাংস সব পরিষ্কার করতে লেগে পড়েছি। মাছ মাংস সব পরিষ্কার হয়ে যাওয়ার পরে বক্সে ভরে ভরে আলাদা আলাদা করে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। এভাবে রাখলে না প্রতিদিন রান্নার সময় খুব সহজেই যেটা দরকার সেটা বের করে নেওয়া যায়। এরপর শুরু হয়ে গেছিলো আবার বাদবাকি রান্নার পালা। আর কি রান্না করেছি? চাটনি রান্না করেছিলাম। আজকে দুপুরে মেনুতে ছিল মাংস ভাজা, যেটা তোমাদের আমি অলরেডি দেখিয়েছি। সকালে করেছিলাম পালং শাক, সাথে ছিল টমেটোর চাটনি, আর একটু করে নিয়েছিলাম স্যালাড। আর এই যে এখানে বক্সে আমি সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। একদম ঘরোয়া এবং সিম্পল, কিন্তু মন ভরা একটা খাবার। রান্নাবান্না শেষ করে নিলাম। এই যে আমার মাংস ভাজা নামিয়েও নিয়েছি। তারপরে আর কি, এবার হচ্ছে আমার রান্নাঘর গোছানোর পালা। প্রথমে রান্নাঘরটা ভালোভাবে ডিপ ক্লিনিং করে তারপর বাসনপত্র সব মেজে আমি সোজা চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে সোজা চলে যাব এখন ঠাকুর ঘরে, কারণ আজ জানো তো, আজ হচ্ছে মাঘ মাসের পূর্ণিমা, মানে maghipurnima. এই পূর্ণিমাটা খুবই পরিচিত, খুবই শুভ একটা দিন। এই দিনে গঙ্গা স্নান, পুণ্য স্নান আর অনেক অনেক শুভ কাজ করা হয়। তো আজকের এই শুভ দিনে আমি আমার আরাধ্য দেবতা রাম ঠাকুরের সামনে সত্যনারায়ণের পুজো দিয়েছি। আমি চেষ্টা করি প্রতিটি পূর্ণিমাতেই সত্যনারায়ণের পুজো দেওয়ার। আজ যদিও খুব বড় আয়োজন ছিল না, আমার ছোট্ট ঠাকুর ঘরে ছোট্ট করে আয়োজন করেছিলাম, কিন্তু বিশ্বাস করো আজ মন থেকে ভক্তিটা ছিল অনেক বেশি। সব কিছু সুন্দর করে গুছিয়ে সাজিয়ে পুজোয় বসেছিলাম। কিন্তু একটা মজার ঘটনা ঘটলো, আমি কলা আনতেই ভুলে গেছিলাম। আর কলা ছাড়া তো সত্যনারায়ণের সিন্নি হয় না, তাই আমার হাজবেন্ড আবার বাইরে গিয়েছিল কলা আনতে। এই ফাঁকে আমি সব কিছু রেডি করে একটু টুকটাক ভিডিও ক্লিপিং নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এরপর যখন হাজবেন্ড কলা নিয়ে এলো তখন ঝটপট করে সিন্নিটা রেডি করে নিলাম সুন্দর করে। তারপর আমি আরতি করেছিলাম, সেটাও কিন্তু ভিডিও করেছি, সব তোমাদের সাথে দেখাবো। আর তারপর পরে নিয়েছিলাম সত্যনারায়ণের পাঁচালি। সত্যনারায়ণ পুজো দেওয়া জানো তো আমি শিখেছি আমার কাকিমণির কাছে। আমার কাকিমণি যেভাবে পুজো দিতেন আমি না ছোটোবেলা বসে বসে দেখতাম, এখনও দেন, কিন্তু সেইভাবেই আমিও শিখেছি। আর আজও ঠিক সেইভাবেই আজকের পুজোটাও আমি ঠিক এইভাবেই দেওয়ার চেষ্টা করেছি যেভাবে ছোটোবেলা দেখেছি, মন দিয়ে ভক্তি দিয়ে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি কিন্তু আর বড় করব না। কেমন লাগলো তোমাদের আমার আজকের এই ছোট্ট ব্লগটা কমেন্ট করে কিন্তু তোমরা জানাতে পারো। অনেকদিন পরে আবার ইউটিউবে রেগুলার ভিডিও দেওয়া শুরু করেছি। আশা করছি আগের মতোই তোমাদের সবাইকে পাশে পাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব শীঘ্রই আসবো নতুন কোনো মুহূর্ত নিয়ে তোমাদের সাথে গল্প করার জন্য। ততক্ষণ পর্যন্ত সবার কাছে বলবো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলোতে যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর অনেক দিন পরে যেহেতু এসেছি তাই একটা চ্যালেঞ্জ নিয়েছি জানো তো, আবার এই চ্যালেঞ্জটাই আমি এখন করব। সেই চ্যালেঞ্জটা হচ্ছে, এই যে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে ভিডিও দেওয়া শুরু করেছি, পুরোটা মাস আমি dailyvlog দেব এবং তোমাদের কাছে আমি জানতে চাইবো আমার এই ছোট্টখাট্ট ডেইলি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। যদিও আমি খুবই সিম্পল একজন মানুষ, ঘরে থাকি, সংসারে থাকি, সংসারের কাজকর্ম আর মেয়েদের নিয়েই আমার কিন্তু পুরোটা দিন চলে যায়। তার মধ্যে আর একটু সময় যতক্ষণ পাই আমি রান্নাবান্না ভীষণ ভালোবাসি। আর আমার এই শখের ঠাকুর ঘর, আমি কিন্তু খুব মন দিয়ে এই ঠাকুর ঘরটাকে বসিয়েছি, নিজের মতো করে পুজো দিই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, অনেকটা বড়ই হয়ে গেছে। জানি না তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো, তোমাদের কাছে ফিডব্যাক আশা করব যে আমার ব্লগটা কেমন লাগলো তোমরা জানাবে। আজকের জন্য এখানেই তোমাদের বাই বাই জানাচ্ছি। ভালো থেকো, বাই বাই।